সবাইকে স্বাগতম। আমি ম্যাক্স, নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অভিনন্দন জানাই। আজকে এসেছি লালবাগ কেল্লায়।
স্যার, আমি একটু ভ্লগিং ভিডিও করতে চাই, ভেতরে ঢোকা যাবে তো?
ঢোকা যাবে, তবে ভিডিও করার আগে একটু জানাতে হবে।
চলুন ভিতরে ঢুকে দেখি লালবাগ কেল্লার ভেতরটা কেমন।
দেখুন এই স্থাপত্য, মোঘল আমলে বানানো, এখনও দাঁড়িয়ে আছে কতটা শক্তভাবে।
ভাই, আপনি কি আগে কখনো এখানে এসেছেন?
হ্যাঁ ভাই, অনেক ছোটবেলায় এসেছিলাম। এখন এসে মনটা ভালো হয়ে গেল।
এই দেখুন কত সুন্দর ফুল ফুটেছে লালবাগ কেল্লার এই বাগানটায়, সত্যি অসাধারণ।
এই জায়গায় ভিডিও করা নিষেধ।
ও স্যার, সরি, আমি বন্ধ করে দিচ্ছি।
ভাই, আমি ইউটিউবার, আপনার ছবিটাও যাবে ইউটিউবে, আপনিও ফেমাস হয়ে যাবেন।
আচ্ছা, যেহেতু ভিডিও করা যাচ্ছে না, এবার বাইরে গিয়ে এক কাপ চা খাই।
সব জায়গায় নিয়ম মানা দরকার, কিন্তু এক কাপ চা তো কেউ আটকাতে পারে না, তাই না?
বাংলাদেশ ঘুরুন, ইতিহাস আর সংস্কৃতির প্রেমে পড়বেন। আবার দেখা হবে নতুন কোনো পর্ব।
সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।